হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Salahuddin Shakil. আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ভিয়েনার একদম ১ নাম্বার ডিস্ট্রিক্টে অবস্থিত অপেরা হাউসের সামনে। আর এই অপেরা হাউসটাতে একসময় এই mission impossible নামের যে মুভিটি, সেই মুভিটি ধারণ করা হয়েছিল, যেখানে টম ক্রুজ এখানে অভিনয় করেছিলেন। এই অপেরা হাউসটি ভিয়েনা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এর যাত্রা শুরু হয় 1861 সালে, যখন একটা নগর পরিকল্পনা করা হয় এবং এই নগর পরিকল্পনার অংশ হিসেবে এই রিংস্ট্রাসের পাশেই গড়ে ওঠে অপেরা হাউসটি। তো চলুন দর্শক, আপনাদেরকে এই opera house সহ এই ১ নাম্বার ডিস্ট্রিক্টটাকে ঘুরে ঘুরে দেখাই। ভিয়েনার সেন্ট্রাল যে স্টেশনগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে কার্লসপ্লাস স্টেশন। আর এই কার্লসপ্লাসের ঠিক উপরেই হচ্ছে এই অপেরা হাউসটি। আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে লিফটটা, এই লিফট দিয়ে নিচে আপনার মেট্রো স্টেশনটি রয়েছে। অপেরা এক ধরনের উচ্চ সঙ্গীত। এটা নাটকের মতো করে উপস্থাপিত হয়। একজন গায়ক নাটকের মতো করে এই সঙ্গীতটাকে উপস্থাপন করে, সাথে থাকে মনোমুগ্ধকর অর্কেস্ট্রাল মিউজিক। 1600 শতকের শেষের দিকে ইতালিতে এ ধরনের সঙ্গীতের সূচনা হয়েছিল। অপেরা তৈরির পেছনে উদ্দেশ্য ছিল মানুষের অনুভূতি ও গল্পকে নাটকীয়ভাবে উপস্থাপন করা এবং এর সুরেলা সঙ্গীত ও শক্তিশালী অভিনয় মানুষের মনে গভীরভাবে প্রভাব বিস্তার করে। এই স্টেট অপেরার সামনেই রয়েছে সুন্দর একটা পানির ফোয়ারা। পানিগুলোর শব্দ একদম সুন্দর, পুরো এলাকাটাকে মুখরিত করে রাখে। আর তার অপোজিটে দেখা যায় অনেকে এরকম সুরেলা কণ্ঠে গান গাইতে শোনা যায়।
Longing can hurt sometimes.
But it's the only thing that I know, no, no. When it gets hard.
এত পুরাতন একটা অপেরা হলেও এখানে রয়েছে প্রায় 1700 দর্শকের ধারণ ক্ষমতা। প্রতি বছর উইন্টারে এখানে একটা উৎসব পালিত হয় এবং এই উৎসবে প্রায় 5000 মানুষ একসাথে ডান্স করে থাকে। অপেরা হাউসের সামনে দিয়ে যে রাস্তাটা চলে গেছে তার নাম হচ্ছে ক্যাটনার স্ট্রাসে। এটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা বলা যায়। এই রাস্তা দিয়ে কিছু অংশ গাড়ি চলাচল করে আর বাকি পুরো অংশটাই পায়ে চলার পথ হিসেবে ট্যুরিস্টদের জন্য অথবা জনগণের জন্য খুলে দেওয়া হয়েছে। তো চলুন দর্শক, আপনাদেরকে নিয়ে যাই এই ক্যাটনার স্ট্রাসে হয়ে যে সেন্ট্রাল ক্যাথিড্রাল আছে সেই ক্যাথিড্রালের দিকে। ভিউয়ার্স, আমি একজন ট্রাভেল ব্লগার। আমি বিশ্বের বিভিন্ন স্থানের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির গল্প আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ভিয়েনায় এই ধরনের রাস্তাগুলোকে বলা হয় আইনকাউফস্ট্রাসে, বা যে রাস্তাগুলোতে শপিং করা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানের এই রাস্তাগুলোতে দুই পাশ ঘিরেই রয়েছে অসংখ্য দোকান এবং বিভিন্ন শপ, যেগুলো থেকে জিনিসপত্র কেনা যায়। এখানে কাপড় থেকে শুরু করে ওয়াচ থেকে শুরু করে এক্সপেন্সিভ অনেক কিছু রয়েছে। যেমন এটা একটা ম্যাক্স অ্যান্ড কো এর অ্যাডভার্টাইজমেন্ট চলতেছে। সামনের পাশেই দেখতে পাচ্ছেন একটা ব্যাংক, অ্যাটস the bank. তারপরে আরেকটা শপ হচ্ছে A1, যেটা হচ্ছে মোবাইল টেলিকমের একটা দোকান। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বাম পাশে এরকম গাছ রয়েছে, যে গাছগুলোর ছায়ায় মানুষ সুন্দর বেঞ্চ বানিয়ে রাখা হয়েছে, যেখানে বসে মানুষ এই শপিংয়ের পাশাপাশি বা ট্যুরিস্ট যারা আসেন, যারা পথচারী আছেন, তাদের জন্য এই বসার জায়গাগুলো অনেক ভালো একটা সুবিধা দিয়ে থাকে। একটু ক্লান্ত হলেই এই জায়গাগুলোতে বসে সুন্দর রেস্ট নেওয়া যায়।
এটা একটা কাসিনো বা জুয়ার জায়গা। তো এর পাশে রয়েছে আবার আপনার একটা জুয়েলারি শপ। এখানে অনেক এক্সপেন্সিভ জুয়েলারি পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন ডায়মন্ডের কিছু জিনিস শো আপ করা হয়েছে এবং সেই সাথে রয়েছে টি-শর্টের ঘড়ি এবং আরও অনেক কিছু। এখন সবগুলো আসলে বন্ধ হয়ে গেছে। আমি গিয়েছি একদম লাস্ট টাইমে বিকালবেলায়। সামনে দেখতে পেলাম একটা ক্যানাবিস ওয়ার্ল্ড নামে একটা শপ। আসলে অস্ট্রিয়াতে সাধারণত যেই হালকা মাদকদ্রব্য রয়েছে, যেমন অ্যালকোহল, তামাক বা জাতীয় যেই দ্রব্য রয়েছে, যেমন কানাবিস বা এই ধরনের দ্রব্য, মাদকদ্রব্যগুলো আসলে লিগেলভাবে বিক্রি করা হয়। কিন্তু যেই স্ট্রং যে মাদকদ্রব্যগুলো রয়েছে, যেমন হেরোইন বা কোকেইন, এই জাতীয় দ্রব্যগুলো আসলে অস্ট্রিয়াতে অবৈধ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের তামাক জাতীয় পণ্য বিক্রি করা হয় এবং বিভিন্ন কসমেটিক টাইপের পণ্য বিক্রি করা হচ্ছে। আর এখানে বেশিরভাগ হয়ে থাকে যে সীসা রয়েছে, সেই সীসার ব্যবহার। ক্যাটনাস্টাসে দিয়ে হেঁটে গেলেই দেখা মিলবে এই ধরনের গিফট শপ। এগুলো মূলত টুরিস্টদেরকে আকৃষ্ট করার জন্যই সাজিয়ে রাখা হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন রকমের ভিয়েনার লোগো দেওয়া প্রোডাক্ট, একটা স্মৃতি বিজড়িত একটা কিছু। এখানে রয়েছে বিভিন্ন রকমের হিস্টোরিক্যাল যে প্লেসগুলো আছে সেগুলো ম্যাগনেট আকারে, এগুলো দর্শকদের আকৃষ্ট করে। এবং তাছাড়া রয়েছে বিভিন্ন রকমের ক্যাপ এবং পাখা, এগুলি সবগুলোই আসলে ভিয়েনার হিস্ট্রি বিজড়িত কিছু।
তাছাড়াও রয়েছে বিভিন্ন গিফট আইটেম, যেমন চকলেট, বিভিন্ন স্টিকার, টুপি, ব্যাগ, এরকম বিভিন্ন কিছু। হাঁটতে হাঁটতে সামনে পড়লো এরকম বিজি একটা স্ট্রিটের পাশে এরকম একটা ক্যাথিড্রাল। আসলে এটা অনেক পুরাতন এবং দেখুন দুইটা বিল্ডিংয়ের একদম মাঝখানে এটা অবস্থান করছে। আর এই শপটা তো আসলেই অসাধারণ, কি যে ডেকোরেশন করে তারা এই শপটাকে বানিয়েছে, আপনারা দেখুন, দেখে মুগ্ধ না হয়ে পারবেন না। এটা প্রায় 200 বছরের পুরাতন একটা কোম্পানি, যা কিনা বিভিন্ন রকমের গ্লাস থেকে শুরু করে বিভিন্ন টিপট এবং সেই সাথে প্লেট, চামচ, এ ধরনের জিনিসগুলো তৈরি করে আসছে এবং অত্যন্ত ঐতিহ্যের সাথে তারা তাদের এই প্রসেসটাকে চালিয়ে রেখেছে। পুলিশ এখানে সার্বক্ষণিক নিরাপত্তা প্রদান করছে। আর দেখতেই পাচ্ছেন এখানে গভর্নমেন্টের পক্ষ থেকে সুপেয় পানির ব্যবস্থা করা হয়েছে, যে যার মতো করে পানি পান করতেছে। দেখতেই পাচ্ছেন গার্মেন্টস সেক্টরের একটা নামি ব্র্যান্ড পিক অ্যান্ড ক্লোপেনবার্গ এর শোরুম এখানে। পিক অ্যান্ড ক্লোপেনবার্গে অ্যাকচুয়ালি বিভিন্ন ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়।
তাছাড়াও রয়েছে বসের শোরুম, আর এরকম ইউনিক ইউনিক আরও অনেক শপ রয়েছে যেগুলোতে এখন আর যাওয়া সম্ভব হচ্ছে না। ভিয়েনায় অত্যন্ত পরিচিত একটি ফিশের দোকান হচ্ছে নর্থ সি, এবং এরা সব রকমের ফিশ আইটেম এখানে বিক্রি করে থাকে। এবং যেহেতু এখানে শুধু ফিশই বিক্রি হয়, তাই সম্পূর্ণ খাবারটাই হালাল হিসেবে গণ্য করা হয়। এই রাস্তার আশেপাশে প্রত্যেকটা দোকানই তাদের সামনে এই প্রোডাক্টগুলো ডিসপ্লে করে রাখে এবং দেখতে অনেক সুন্দর লাগে। হাঁটতে হাঁটতে সামনে পড়লো এই রাডোর শোরুমটি। দেখুন কিভাবে 10,000 ইউরোর ঘড়ি এরকম গ্লাসের ভিতর সামনে শো আপ করে রাখা হয়েছে। জাস্ট গ্লাসটা ভাঙলে কেউ চুরি করে নিয়ে যেতে পারবে, এরকম একটা অবস্থা। আসলে ইউরোপের এই কান্ট্রিগুলোতে অনেক সিকিউরিটি মেনটেন করা হয়, সেজন্য এই ধরনের অবস্থানেও সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব হয়। এই রাস্তাগুলোতে রয়েছে অনেকগুলো গিফট শপ। আসলে এটা টুরিস্ট অ্যাট্রাকশনের একটা জায়গা, সেজন্য একটু পরপরই চোখে মিলবে এরকম গিফট শপগুলো। ঘুরতে ঘুরতে চলে এলাম এই অ্যাপেল স্টোরের সামনে। আসলে এটি ভিয়েনার একমাত্র অনুমোদিত, অ্যাপেল কর্তৃক অনুমোদিত একটি স্টোর, এবং এটাই হচ্ছে একটা প্রধান ডিলার হিসেবে কাজ করে। যে কোনো ধরনের মেইন কোনো সমস্যা হলে এখান থেকে এই সার্ভিসটা পাওয়া যায়। বলা যায় এটা একটা সেন্ট্রাল ডিলার।
বাংলাদেশে যেমন ট্যুরিস্ট স্পটগুলোতে ঝালমুড়ি বা ফুচকার দোকান থাকে, আর এইসব ইউরোপে থাকে হচ্ছে আইসক্রিমের দোকান। দেখতেই পাচ্ছেন এখানে এরকম স্টলের মধ্যে আইসক্রিম বিক্রি করা হচ্ছে। আর এটাই হচ্ছে স্টার্ট সেন্ট্রুম বা ভিয়েনার যে মেইন সেন্ট্রাল বা কেন্দ্র। দেখতে পাচ্ছেন, যদিও বাংলাদেশের আদলে তৈরি না, এটা একটা রিক্সা এবং এই রিক্সাগুলো ট্যুরিস্টদের জন্য আসলে দাঁড়িয়ে আছে। খোদ অস্ট্রিয়ান যারা রয়েছেন তারা অ্যাকচুয়ালি খ্রিস্টিয়ান ক্যাথলিক ধর্মাবলম্বী এবং হাবসবুর্গ সাম্রাজ্যের সময় তারা ধর্মটাকে অনেক প্রাধান্য দিতেন এবং সেই সুবাদেই 1400 শতকের দিকে তারা এই স্টিফান্সডম ক্যাথিড্রালটা নির্মাণ করেন। এটা একটা পুরানো চার্চ, প্রায় 700 থেকে 800 বছরের পুরাতন। এই চার্চটা বিভিন্ন সময় সংস্কার করা হয় এবং বর্তমানে এটা এইভাবে রয়েছে। এই চার্চের আশেপাশে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট এবং কফি হাউস। জেনে রাখা প্রয়োজন, ভিয়েনার কফি সংস্কৃতি অনেক পুরাতন এবং এখানে একটা কফির ধরন রয়েছে যার নাম হচ্ছে মেলাঞ্জ, এবং এই মেলাঞ্জ কফিটা খেতে অনেক মজা। আমিও অনেকবার ট্রাই করেছি। আপনারা যারা ভিয়েনাতে আসবেন তারা অবশ্যই এই কফিটাকে ট্রাই করবেন। তো দর্শক, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।